আসসালামু আলাইকুম। গজ্জি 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 অনেক পরে গজ্জি মারবো।
Misallah. Good.
হ্যাঁ সালাম দাও, ঈদ মুবারক বলো, ঈদ মুবারক, ঈদ মুবারক, মুবারক। হুম আবার বলো ঈদ মুবারক, বলো বলো ঈদ মুবারক। না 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 না, শুনো শুনো শুনো। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম বলো। দেখি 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 তোমার ড্রেসটা দেখাই, এদিকে যাও। হুম দেখছো ম্যাচিং ম্যাচিং শু দেখাই, ম্যাচিং শু। হ্যাঁ হ্যাঁ আমার ছেলে রেডি, তুমি রেডি হয়ে যাও, তুমি এসে দেখবে মুস্কানও রেডি। পাপ্পারও ম্যাচিং ম্যাচিং শু। মুস্কান মেহেদি দিছে দেখাইছ? রাখছো তোমারগুলো দেখাও, দেখাও মেহেদি দেখাও, ওই হাত দেখাও। হুম আমাদের ঘরে বড় হুজুর। না সেন দিবা? আচ্ছা পাপ্পার যায় নামাজটা নিয়ে আসো, ওই রুম থেকে পাপ্পার যায় নামাজটা নিয়ে আসো। আচ্ছা আচ্ছা সরি সরি, এই তো এই তো এই তো এটা আনো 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 আনো। কই যায় নামাজ কই? আনো। পাপ্পার জুতো পাপ্পার পায়ে, পাপ্পার পায়ে। যাইও তুমি সামনের বছর যাইও আপু, রাতে পরে পরে। দাদা একটু স্যান দিয়ে দি। আর কোথাও বাকি আছে? হুম আচ্ছা আচ্ছা রামিকে নিয়ে যাও, দাঁড়াও একটা খেজুর খাও, যাও তুমি একটা নাও, খাই খাই যাও। ও তুমি দূরে থাকো। হ্যাঁ মারে বোধ হয়।
এটা হচ্ছে তো আমাদের মিনি প্রিন্স, যেটা ঘুমাই গেছে কান্না করতে করতে, অনেক কান্না করছে। কারণ ঈদের দিন কেন জানি না আমার ছেলে বেশি অসুস্থ হয়ে যাচ্ছে কান্না করে করে। আর এটা হচ্ছে তো আমাদের ঘরের ফজাতি জল্লাদ নিয়ে আমার। একটু চেহারাটা দেখাও, সালাম দাও, ঈদ মোবারক দাও।